আসসালামু আলাইকুম, কেমন আছেন আমার প্রিয় ভাই বোনেরা? আশা করি খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ আমাদের ভালো রাখছে, সুস্থ রাখছে। চা তো আমরা অনেক প্রকারে খেয়ে থাকি, কিন্তু এই ভিন্ন স্বাদের এরম চা কি কখনো বানিয়ে খেয়েছেন? গুড় দিয়ে চা বানিয়ে নিলাম, তার সাথে সামান্য একটু মশলা থাকবে, একদম ভিন্ন স্বাদে ভিন্ন একটা চিনি। এখানে চিনি এই চাটা বানাইতে আপনার কখনো চিনি ব্যবহার করা লাগবে না, শুধু গুড়ই লাগবে। তাহলে কীভাবে বানায় পুরো প্রথম রেসিপিটা দেখে নিন, পুরো রেসিপিটা। প্রথম আমি এখানে সামান্য একটু পানি দিয়ে দেবো যাতে গুড়টা যাতে পুড়ে না যায়। এখানে যে চামচটা দেখতে লাগছেন, যেহেতু আমি তিন থেকে সাড়ে তিন কাপ দুধ এখানে ব্যবহার করব আমি, সেই হিসাবে গুড়টা আমি দেওয়া লাগছি। আপনারা যে আন্দাজে মানে মিষ্টি খেতে পছন্দ করেন সেই আন্দাজে আপনারা গুড়টা ব্যবহার করেন। অবশ্যই চাটা বানালে গুড়টাই ব্যবহার করবেন, আর একটু পানি দিয়ে জ্বালাবেন, তাহলে কী হবে, আস্তে আস্তে গুড়টা খুব সুন্দর একটা কালার আসবে, অবশ্যই আপনারা দেখতে পারবেন। তারপরে কড়াই ছেড়ে দেবে, তারপরে খুব সুন্দর একটা কালার বা খুব সুন্দর একটা ঘ্রাণ আসবে, কোনো পুড়বে না, পোড়া কোনো গন্ধ বেরোবে না। আর অবশ্যই নাড়তে তালে থাকতে হবে, নাহলে সাইড থেকে পুড়ে যেতে পারে। এই কাজটা কিন্তু অবশ্যই একটু ধীরে সুস্থে এই কাজটা করতে একটু টাইম লাগবে, হয়তো আমার যেমন টাইম লাগছে সাত থেকে আট মিনিট আমার টাইম লাগছে এই গুড়টা জাল করে একদম পারফেক্টলি একটা ইসির কনসিস্টেন্সি আনার জন্য একটু টাইম লাগছে, সাত থেকে ছয় থেকে সাত আট মিনিটের মতন টাইম লাগতে পারে। আস্তে আস্তে। আর এর মধ্যে কিন্তু আমার চুলের আঁচ কিন্তু লো মিডিয়ামে আছে, এখনও কিন্তু পারফেক্টলিভাবে একটা ক্যারামেল কিন্তু হয়ে আসে নাই। গুড় থেকে যে একটা ক্যারামেল হবে, সবার সুন্দর একটা কালার আসবে, সেটা কিন্তু এখনও কিন্তু পারফেক্টলিভাবে হয় নাই। হয়ে গেলে কী হবে দেখুন, অলরেডি কিন্তু গুড়ের যে কালারটা সেটা কিন্তু চেঞ্জ হয়ে গেছে। আর এই চাটা কিন্তু আমি বহু ফিরে বানাই খাই, আমি প্রায় কিন্তু ঘরে বানাই খাই, কিন্তু আমি মনে করলাম যে এই চাটা এত টেস্ট লাগে, তাহলে আমার প্রিয় ভাই বোনরা যারা চা খেতে পছন্দ করে তাদের সাথে আমি এই রেসিপিটা শেয়ার করি। দেখুন কালারটাও চেঞ্জ হয়েছে, কড়াই কিন্তু অলরেডি ছেড়ে দেওয়া লাগছে। খুন্তিতে যখন আপনারা নাড়া দেবেন চামচতে এক পাশের গুড় আর এক পাশে অটোমেটিক চলে যাবে, কালারটা কিন্তু চেঞ্জ হয়েছে, তার মানে একদম পারফেক্টলি মানে এখন আমার এই গুড়টা হয়ে গেছে, খুব সুন্দর একটা ক্যারামেল হয়ে গেছে, কালারটাও চেঞ্জ হয়ে গেছে, আর খুব মিষ্টি একটা ঘ্রাণ বের হয়েছিল গুড় থেকে, খুব সুন্দর একটা ঘ্রাণ বের হওয়া লাগছে। দেখে আপনারা বুঝতে পারছেন ঠিক এরমটাই হবে। যখন এরমটা হবে তখন আমি ঘন দুধ একদম জাল করে নিয়েছি দুধটা, এখানে আমি জাল করে ঘন করে নিয়েছি, তিন থেকে সাড়ে তিন কাপের মতন গুড়ে দুধ এখানে আছে। তাহলে সেটা এখানে আপনারা চাইলেই যে মানে সামান্য এখানে একটু পানি ব্যবহার করবেন, কিন্তু আমি কখনো পানি আমি পানি ব্যবহার করি না কখনো। এই চাটা যখন আমি বানাই শুধু আমি দুধ দিয়েই বানাই, এজন্য আপনারা চাইলেই পানিটাও ব্যবহার করতে পারেন। যদি দুই কাপ যদি নেন আপনারা দুধ, এক কাপ পানি বেরো, কিন্তু ওটা জাল করে একটু ঘন করে নেবেন। এখন আমি নাড়াচাড়া করে নেওয়া লাগছে, এরকম আমি দুই এক মিনিট এরকম রান্না মানে ফুটে দিয়ে তাহলে থাকবো।
তারপর এখানে আমি কিছুটা মশলা এখানে ব্যাট মানে ই করব, দেবো কিছুটা মশলা, যাতে কেবে গুড়টার খুব সুন্দর একটা তো ঘ্রাণ আছে, তারপরে মশলাটাও খুব সুন্দর। এখানে আমি তেজপাতা ব্যবহার করব, তারপর দারুচিনি ব্যবহার করবো তিন খণ্ড, তিন টুকরে, তারপরে এলাচ ব্যবহার করে এলাচগুলো মুখটা আমি ফাটিয়ে ফাটিয়ে দিয়েছি। এখন এটা আমি লো মিডিয়ামে রেখে যত সময় মানে এই এই যে যে মশলাগুলো ব্যবহার করে একটা ঘ্রাণ কিন্তু আছে, খুব সুন্দর একটা খুশবু আছে। এই খুশবুর জন্য আমি দশ মিনিট লো হিটে আমি রেখে দেবো। আর এখানে আমি রুটিটা পুড়ে নেবো। এই পোড়া রুটি কিন্তু এই চায়ের সাথে কিন্তু দুর্দান্ত যায়। আমি কিন্তু সবসময় রুটি আমি বাজার থেকে কিনে আনি, কিনে এনে তারপরে এরকম রুটি পুড়ে এনেই এবং মানে মাখিয়ে তারপর বানাই। এখানে অবশ্যই আপনারা তেল তেলটা ব্যবহার করবেন না, ঘি বা বাটার ব্যবহার করবেন। আমি এখানে ঘিটা ব্যবহার করছি। ঘিটা আমি আগের থেকে উনিয়ে তারপরে একদম মেল্ট করে তারপর সেই ঘিটা আমি ব্যবহার করেছি। আপনারা অবশ্যই ঘি বা বাটারটা ব্যবহার করেন, তাতে খুব সুন্দর একটা ঘ্রাণ পাবেন। হাতের কাছে যদি না থাকে তারপরে আপনারা তেলটা ব্যবহার করতে পারেন। এটা আমি লো মিডিয়ামে রেখে দিয়েছিলাম দশ থেকে বারো মিনিটের ভিতরে। এর ভিতরে কিন্তু আমি এদিকতে এদিকতে আপনার আমার চাটা হতে তাহলে তাও ঘ্রাণটাও খুব সুন্দর ছড়াইছে। এর ভিতরে আমি রুটিগুলো পোড়াই নেওয়া লাগছে। একটা চামচ ঢুকিয়ে নিয়ে কিন্তু চামচ বলেন, তারপরে আপনারা ছুরি বলেন, ছোটো ছুরি, এরকম চুলের পর মানে এরকম ধরলে কিন্তু রুটিটা পুড়ে যায়। আর যখন পোড়াইছিলাম রুটিটা খুব সুন্দর একটা ঘির একটা ঘ্রাণ বের হয়েছিল, অসাধারণ একটা ঘ্রাণ বের হয়েছিল। অবশ্যই একবার খেয়ে দেখেন এভাবে একবার আমার মতন রুটি পোড়া আর এরকম একটু মশলাদার অন্য রকমের একটু চা বানিয়ে খেয়ে দেন। বাস্তব কথা, যারা চা লাভার তাদের জন্য বেস্ট একটা চায়ের একটা রেসিপি। এর ভিতরে দেখুন আমার দুধটাও কিন্তু কমে আসছে, একদম পারফেক্টলিভাবে সুন্দর একটা মশলার একটা ঘ্রাণ বের হয়েছিল। তারপরে যখন একদম পারফেক্টলিভাবে দশ থেকে বারো মিনিট হয়ে গেছে, তারপরে আমি দিয়ে দিলাম চা পাতি। যে চামচটা আমি দেখাইছি সে চামচের বড় চামচ মেপে আমি দেড় চামচের মতন চা পাতি এখানে ব্যবহার করেছি। চাটা যদি স্ট্রং হয়, ভালো হয়, তাহলে কিন্তু একটু কম দেবেন বা বেশি দেবেন। এর ভিতরে কিন্তু আমার চায়ের কিন্তু কালার, আমি বেশি সময় জ্বালাবো না, জাস্ট আমি এক মিনিট আমি জ্বালিয়ে নেব। এই চাটা মানে দেওয়ার পর আমি এক মিনিট জাল করে নেব, এর বেশি কিন্তু অতিরিক্ত আমি জ্বালাবো না। তাহলে কী হবে, চায়ের যে একটা ঘ্রাণ আছে, একটা ঘ্রাণ, সেই ঘ্রাণটা কিন্তু নষ্ট হয়ে যাবে। আর অলরেডি কিন্তু চায়ে কিন্তু কালারটা খুব সুন্দর একটা কালার আসে, এই জন্য আমার বেশি জ্বালানোর কোনো প্রয়োজন নাই, জাস্ট এক মিনিট আমি জ্বালাবো। গড়ে হাতে টাইম রেখে এক মিনিট জ্বালা আমার চাটা হয়ে গেছে। এখন জালটা আমি বন্ধ করে দেবো। একদম পারফেক্ট ডান চা আমার। দেখুন আমি রুটিটাও কেটে নিয়েছি, আপনারা কেটেও কিন্তু রুটিটা পোড়াই নিতে পারেন। আমি আলামি নিয়েছি। আর চাটা সেখানে দেখুন কি সুন্দর কালার আসছে, একদম অসাধারণ একটা রেসিপি, দুর্দান্ত হয়েছে। একবার হলে এই রেসিপিটা ট্রাই করেন বাসা, যারা মানে চায়ের পাগল তারা এই রেসিপিটা ট্রাই করেন, দুর্দান্ত লাগবে। উপর থেকে আমি একটু মালাই দিয়ে দিলাম, যে দুধের যেটা সর সেটাকেই মালাই বলি আমরা, সেই মালাইটা আমি দিয়ে দিলাম উপর থেকে। অসাধারণ, একবার ট্রাই করেন বাসায়, ভালো লাগবে, আশা করি খুবই ভালো লাগবে।